পশ্চিমবঙ্গের কয়েক কোটি মহিলা প্রতি মাসের শুরুতেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকার অপেক্ষা করেন। কবে থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে, এখনও কেন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকলো না? তো ইতিমধ্যে নতুন যে সমস্ত মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের জন্য রয়েছে সুখবর। বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে? ইতিমধ্যে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে, আবারও দ্বিতীয় ধাপে বা তৃতীয় ধাপের টাকা কিন্তু দেওয়া হচ্ছে। তো বর্তমানে কারা কারা এই টাকা পেতে চলেছেন, কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনি পাবেন কিনা, কিভাবে চেক করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে লাইভ প্রুফ সহ দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগেই প্রথমেই লক্ষী ভান্ডার সম্বন্ধীয় দু একটি প্রশ্নের উত্তর আপনাদেরকে দিয়ে দিই। এর আগে আমরা লক্ষী ভান্ডারের যে ভিডিও আপলোড করেছিলাম সেখানে বেশ কিছু দিদিভাই কমেন্ট করেছেন। যেমন এখানে একজন দিদিভাই কমেন্ট করেছেন, আমি বারাসত এত নম্বরে থাকি, অর্থাৎ তিনি ঠিকানা লিখেছেন, বলতে চাইছেন যে আমি বিধবা ভাতা পাই, আমি কি লক্ষী ভান্ডার প্রকল্পের ফর্ম জমা দিতে পারবো বা আমি লক্ষী ভান্ডারের টাকা পাবো? তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই যে নূতন ঘোষণা অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত বিধবা মহিলারা এবার থেকে আবেদন করবেন তাদেরকেও টাকা দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি বিধবা ভাতার টাকা পান সেক্ষেত্রে বিধবা ভাতার পাশাপাশি লক্ষী ভান্ডারেও কিন্তু আবেদন করতে পারবেন এবং লক্ষী ভান্ডার প্রকল্পে হাজার টাকা বা বারোশো টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারবেন। তাই অনেক জায়গায় এমনও কিন্তু সদস্যরা রয়েছেন যারা হয়তো এই বিষয়ে জানেন না, বিধবা মহিলারা যখন বিধবা ভাতা পাচ্ছেন তারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করতে গেলে তাদেরকে বারণ করছেন। তো এমনটা করবেন না, মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী কিন্তু বিধবা ভাতার পাশাপাশি লক্ষী ভান্ডার প্রকল্পের টাকাও পাওয়া যাবে। তো বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে এই সমস্ত মহিলারা যদি আবেদন করেন তাহলে কিন্তু টাকা পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। এর পরবর্তীতে এক দিদিভাই কমেন্ট করেছেন, আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোর দেখাচ্ছে, অর্থাৎ ইনি হয়তো নতুন আবেদন করেছেন, আমি কি করব একটু বলবেন, অর্থাৎ ইনি টাকা পাবেন কিনা। তো বর্তমানে আপনার উত্তর ভিডিওর মাঝেই আপনাদেরকে দিয়ে দেবো, তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমত লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাংকে ঢুকবে কিনা সেটা দেখার জন্য social security dot W B dot gov dot in এই ওয়েবসাইটে আপনি ভিজিট করবেন। তারপর নিচে এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। করলেই আপনাদের সামনে এই পেজ খুলে যাবে। এবার এই যে সার্চের অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। করার সাথে সাথে আপনাদের সামনে অনেকগুলো অপশান আসবে, তার মধ্যে এই যে মোবাইল নাম্বারটি রয়েছে দেখতে পাচ্ছেন, এই মোবাইল নাম্বারটা আপনি সিলেক্ট করবেন। আপনি চাইলে অন্য কিছু সিলেক্ট করতে পারেন। তারপর এই মোবাইল নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন, আপনার মোবাইল নাম্বার ক্যাপচারটা দেখে দেখে এখানে বসাবেন এবং সার্চে ক্লিক করে দেবেন। তো সার্চে ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে কিন্তু এই পেজটা চলে আসবে। এখানে আপনার অ্যাপ্লিকেশান আইডি সহ পেমেন্ট স্ট্যাটাসের জায়গা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে পেমেন্ট স্ট্যাটাস, এখানে আপনি ক্লিক করলেই সাথে সাথে কিন্তু পুরো পেমেন্ট হিস্ট্রি খুলে যাবে। দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ পঁচিশের পুরো ডিটেলস কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। একটু যদি নিচের দিকে আসি, এখানে আপনারা দেখতে পাবেন, দেখুন এই যে ডিসেম্বর মাসের কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে গেছে। আগের ভিডিওতেও আপনাদেরকে দেখিয়েছিলাম প্রচুর মহিলারা কিন্তু ইতিমধ্যে টাকা পেতে শুরু করেছেন।
আজকেও দেখুন আবারও কিন্তু নতুন ধাপে টাকা দেওয়া শুরু হয়েছে। বেশ কিছু মহিলারা কিন্তু এখনও পর্যন্ত লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাননি, সেটাও আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাবো। নভেম্বর মাসে যে যে সমস্ত মহিলারা অলরেডি টাকা পেয়েছিলেন তাদের ক্ষেত্রে যেমন এখানে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, যে সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে পরবর্তীতে তাদেরও কিন্তু এইরকম এই পেমেন্ট আন্ডার প্রসেসের জায়গায় পেমেন্ট কিন্তু সাকসেস এই অপশানটা চলে আসবে। এখন প্রশ্ন হচ্ছে নতুন যে সমস্ত মহিলারা আবেদন করেছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা। বেশ কিছু মহিলারা এমন রয়েছেন যে সমস্ত মহিলাদের কিন্তু পেমেন্ট ইয়েট টু স্টার্ট রয়েছে। তো এই ধরনের যদি আপডেট আপনাদের চলে আসে সেক্ষেত্রে বলবো চিন্তা করবেন না, আগামী দু একদিনের মধ্যে আপনাদেরও কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে এবং যে সমস্ত পুরনো মহিলারা রয়েছেন আর কি তাদের আগে টাকা দেওয়া হবে। তাদের লিস্টগুলো যখন শেষ হয়ে যাবে পরবর্তীতে আপনাদের টাকাগুলো দেওয়া শুরু হবে, অর্থাৎ নতুনদেরকে কিন্তু শেষের দিকেই টাকা দেওয়া হবে। তো মূলত আপনাদের মধ্যে যদি কেউ নতুন থাকেন টাকা পেয়েছেন কিনা লিখে জানাবেন। তবে বেশিরভাগ সম্ভাবনা যেটা রয়েছে সেটা হচ্ছে পুরনোদেরকে আগে টাকা দিয়ে দেওয়া হবে, তারপর কিন্তু যে সমস্ত নতুন মহিলারা রয়েছেন তাদের পেমেন্ট আন্ডার প্রসেস হবে এবং ধীরে ধীরে আপনাদেরকেও টাকা দেওয়া হবে। ফলে আপনাদের কিন্তু টাকা পেতে দু একদিন দেরি হতে পারে, কারণ ধাপে ধাপে টাকা দেওয়া হয়, একসঙ্গে তো টাকা দেওয়া হয় না, ধাপে ধাপে দেওয়া দেওয়া হয়, সেই জন্যই কিন্তু আগে পরে হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এমনও বেশ কিছু মহিলারা রয়েছেন যাদের কিন্তু এই যে পেমেন্ট আন্ডার প্রসেসের জায়গা বা ডিসেম্বর মাস এই দুটো অপশানই কিন্তু আসেনি, ফলে তাদেরকেও কিছুদিন অপেক্ষা করতে হবে। কিছুদিন অপেক্ষার পর তাদেরও কিন্তু এইরকম স্ট্যাটাসে পরিবর্তন আসতে পারে, আর পরিবর্তন এলে তার দু একদিনের মধ্যে কিন্তু টাকা ঢুকে যাবে। বা ধরুন এই সকালে পেমেন্ট আন্ডার প্রসেস হয়েছে, বিকেলের দিকে বা কালকের দিকে কিন্তু টাকা পেয়ে গেলেন, এমনটা হতে পারে। এছাড়া কিছু কিছু মহিলারা রয়েছেন যারা নতুনভাবে আবেদন করেছিলেন কিন্তু তাদের অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোড দেখাচ্ছে, যেমনটা আগেই আপনাদেরকে ভিডিওর শুরুতে জানিয়েছিলাম। তো এই রকমটা হলে কি করবেন এই নিয়ে আমাদের একটা স্পেশাল ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। তবে এখানেও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যদি অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোড দেখায় সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো রকম কোনো প্রবলেম রয়েছে, লক্ষী ভান্ডার প্রকল্পের তরফ থেকে বা এই আধিকারিকরা কিন্তু টাকা পাঠাতে পারছেন না, যার জন্য আপনাকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জেরক্স বা পাসবইটা নিয়ে সরাসরি ব্যাঙ্কে চলে যেতে হবে। গিয়ে কোনো রকম ই কেওয়াইসি প্রবলেম রয়েছে কিনা বা ব্যাঙ্কটা ইনঅ্যাক্টিভ হয়ে আছে কিনা, অনেকদিন টাকা তোলা ফেলা করেননি যার জন্য বন্ধ হয়ে আছে, এমনটা রয়েছে কিনা অবশ্যই দেখে নিতে হবে। যদি কোনো সমস্যা থাকে সেটাকে ঠিক করে নেবেন, তাহলে টাকা ঢুকে যাবে। আর যদি ব্যাংক থেকে ধরুন আপনি গেলেন ব্যাংকে, ব্যাংকের আধিকারিকরা বললো সমস্ত কিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আপনি ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স এবং আধার কার্ডের জেরক্স নিয়ে সরাসরি ব্লক অফিসে চলে যাবেন। ব্লক অফিসের আধিকারিকদের বলবেন, এখান থেকে কিন্তু আপনার সমস্যার সমাধান করে দেওয়া হবে। তারপর লক্ষী ভান্ডারের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, এক হাজার টাকা বা বারোশো টাকা করে কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এই মুহূর্তে লক্ষী ভান্ডার প্রকল্প নিয়ে আমরা যে ভিডিও আপলোড করেছিলাম সেখানে কিন্তু বেশ কিছু বন্ধু আমাদের দিদিভাইরা কমেন্ট করেছেন, যেখানে দেখুন এখানে একজন কমেন্ট করেছেন যে আমি লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাইনি। তো এক্ষেত্রে আপনাদেরকে জানাবো আরও দু একদিন অপেক্ষা করুন, ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, ফলে আপনারটা যদি লিস্টের নিচে থাকে আপনি কিন্তু কয়েকদিন পরে পেতে পারেন, তাই চিন্তা করবেন না, সমস্ত কিছু যদি আপনার ঠিকঠাক থাকে আপনি কিন্তু টাকা পেয়ে যাবেন। পরবর্তীতে আরও একজন লিখেছেন দেখুন যে আমি এইমাত্র টাকা পেলাম। তো বুঝতেই পারছেন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢোকা শুরু হয়ে গেছে।
যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে সেক্ষেত্রে কিন্তু এই অন স্ক্রিনে যে মেসেজগুলো দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এই ধরনের কিন্তু মেসেজ আসতে পারে, টাকার মেসেজ যে আপনার লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে গেছে। তাছাড়া আরও একজন দিদিভাই সঙ্গে দাদাভাই কমেন্ট করেছেন, দেখুন তিনি লিখেছেন, দাদা আমার ওয়াইফের ডিসেম্বর বিকেলে পেমেন্ট আন্ডার প্রসেস আসে, আর আজকে ডিসেম্বরের পাঁচ তারিখে টাইম একটা পঞ্চাশ মিনিটের মধ্যেই আমার ওয়াইফের অ্যাকাউন্টে এক হাজার টাকা চলে আসে। আমার বাড়ি পুরুলিয়া জেলা। তো পুরুলিয়া থেকে যে দাদাভাই কমেন্টটা করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। তো বুঝতে পারছেন অলরেডি কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে এবং ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, কারো আগে কারো পরে কিন্তু টাকা পৌঁছে যাচ্ছে। এই মুহূর্তে আপনি এই প্রকল্পে আবেদন করেছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া লক্ষী ভান্ডার প্রকল্পের পাশাপাশি আরও একটা সুখবর রয়েছে, ডিসেম্বর মাসের পনেরো তারিখ থেকেই আবাস যোজনার টাকা দেওয়া শুরু হচ্ছে। প্রথম কিস্তির ষাট হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন, তো যাদের যাদের আবাস যোজনার লিস্টে নাম রয়েছে। এই মুহূর্তে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আবাস যোজনা বা লক্ষী ভান্ডার প্রকল্পে আপনার নাম আছে কিনা অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।